কি পার্লারে গিয়ে ব্লিচ করেন নিয়মিত? তো আমি আপনাদেরকে একটাই অনুরোধ করব যে পার্লারে গিয়ে কেমিক্যাল ব্লিচ করা একেবারে ছেড়ে দিন। কেমিক্যাল ব্লিচ করলে আমাদের ত্বকটা সাথে সাথে খুব ভালো লাগে, কিংবা দুই থেকে তিন দিন খুব ভালো লাগবে, কিন্তু এর রিয়াকশানটা পরে আসবে। আমাদের স্কিন তো নষ্ট হয়েই যাবে, তার সাথে সাথে আমাদের স্কিন ক্যান্সারও হতে পারে। আমার বন্ধুদের কাছে আমার একটাই অনুরোধ, ঈশ্বর আমাদেরকে প্রচুর প্রাকৃতিক জিনিস দিয়ে ভরিয়ে দিয়েছে, তার মধ্যে কয়েকটি জিনিস আমাদের স্কিনের জন্য এত ভালো যেগুলো বলে বোঝানো যাবে না। তো আমি আপনাদের কাছে একটাই অনুরোধ করব যে প্রাকৃতিক ব্লিচ করুন আর বাড়িতেই করুন, কোনো রকম পয়সা খরচ না করে। কারণ আমরা নামি দামি যেসব ব্লিচগুলো করি তা কিন্তু আমাদের ত্বকের জন্য ভীষণ ক্ষতিকারক। আমাদের ত্বক সাথে সাথে বোঝা যায় না, ব্লিচ করার পর স্কিনটা স্বাভাবিক দেখতে কিন্তু খুব সুন্দর লাগে, কিন্তু দুই থেকে তিন দিন পর আমাদের সেই জৌলুসটা থাকে না। তাছাড়া আমাদের স্কিনে পরে একটা বিরাট ক্ষতি হতে পারে, সাংঘাতিক ক্ষতি হতে পারে, যেটা বলে বোঝানো যাবে না। তো আমি যেটা নিয়ে এসেছি প্রাকৃতিক কয়েকটি জিনিস দিয়ে, সেটি দিয়ে ব্লিচ করুন আর দেখুন আমাদের ত্বকটা কতটা সুন্দর হয়ে যাচ্ছে, দিন দিন সুন্দর হয়ে যাচ্ছে। তো এই ব্লিচটি অবশ্যই সপ্তাহে তিন দিন করে করতেই হবে। আমাদের রান্নাঘরে যেসব জিনিস থাকে সেগুলো দিয়ে কিন্তু আমরা সুন্দর একটা প্রাকৃতিক ব্লিচ তৈরি করে নিতে পারি। তো এই ব্লিচ করলে আমাদের ত্বক কিন্তু দিন দিন সুন্দর হবে। আমাদের ত্বকের যে বলি রেখা, ফাইন লাইন্সগুলো চলে আসে সেগুলো তো যাবেই, তার সাথে সাথে আমাদের স্কিনে একটা সুন্দর জৌলুস আসবে। আমাদের বয়স বাড়তে থাকুক তাতে কোনো অসুবিধে নেই, কারণ বয়সকে তো আমরা ধরে রাখতে পারবো না, কিন্তু আমরা ত্বকের জৌলুসকে চিরদিন ধরে রাখতে পারি এই সুন্দর প্রাকৃতিক ব্লিচ দিয়ে। আমাদের যে স্কিনে ওপেন পোর্স চলে আসে, আমরা নানান ধরনের যে কৃত্রিম কেমিক্যাল জিনিসগুলো ব্যবহার করি, তার জন্য আমাদের স্কিনটা কিন্তু ড্যামেজ হয়ে যায়, দিন দিন খারাপ হয়ে যায়। তো বাইরে গেলে আমরা অবশ্যই মেকআপ করব, মেকআপ তো করতেই হবে, কিন্তু আমরা যদি এই প্রাকৃতিক জিনিসগুলো স্কিনে ব্যবহার করি তাহলে কিন্তু আমরা মেকআপ করলেও আমাদের ত্বকটা কখনো খারাপ হবে না। সপ্তাহে তিন দিন এই সুন্দর হোম রেমেডিটি ফলো করুন। আমি কিভাবে করেছি আজকে আপনাদের সাথে শেয়ার করে নেব, আর সেটি করতে থাকুন। শুধু ফেসে নয়, গলায়, হাতে, কাঁধে, পুরো অল বডিতে কিন্তু এই ব্লিচ করা যেতে পারে। আর সপ্তাহে তিন দিন, সপ্তাহে তিন দিন কিন্তু অবশ্যই করতে হবে। তো কিভাবে আমি ব্লিচটি করেছি সেটা আপনাদের সাথে আজকে আমি শেয়ার করে নেব। আমি কিন্তু কখনো কোনো কেমিক্যাল স্কিনে ইউজ করি না, আমি যা করি সমস্তটাই কিন্তু ঘরোয়া পদ্ধতিতে করি। আর ঘরোয়া পদ্ধতিতে করার জন্যই বোধহয় এখনও পর্যন্ত আমার ত্বক এতটা সুন্দর হয়ে আছে।
তো আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আমাদের ঈশ্বর প্রদত্ত প্রাকৃতিক যে জিনিসগুলো আছে সেগুলো আমরা পুরো অল বডিতে ব্যবহার করতে পারি, আর সেগুলো এতটাই ভালো যার কোনো সাইড এফেক্ট নেই, কোনো রিয়াকশান নেই, বা আমাদের স্কিনের ড্যামেজ হয়ে যাওয়ার কোনো ভয় নেই, কোনো ক্ষতিও হতে পারে না। তো আজ থেকেই শুরু করে দিন এই প্রাকৃতিক ব্লিচ করতে, আর এক সপ্তাহের মধ্যেই দেখতে পাবেন স্কিনের সমস্ত বলিরেখা দূর হয়ে যাচ্ছে।
আমি প্রথমে একটা আলু নিয়েছি, আলুটাকে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। আলু আমাদের ত্বকের জন্য ভীষণই উপকারী। আর নিয়ে নেব তার সাথে একটা টমেটো। আলুতে থাকে স্টার্চ, পটাশিয়াম ত্বকের মেলানিয়ানকে কমিয়ে প্রোটেক্ট করতে সাহায্য করে এবং স্কিনকে টাইট করতে সাহায্য করে। টমেটো হচ্ছে একটি প্রাকৃতিক ব্লিচ, এটি ত্বকের উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করে আর ত্বককে দাগমুক্ত করে। টমেটোতে রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়াম, ভিটামিন সি, যা উজ্জ্বল বাড়াতে উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করে। টমেটোতে লাইকোপিন নামক এক ধরনের গুরুত্বপূর্ণ অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা আমাদের ত্বকের বলিরেখাকে দূর করে এবং আমাদের ত্বকে যে সমস্ত রকম দাগছোপ থাকে, দীর্ঘদিন ধরে ট্যান পড়ে থাকে, সেই সমস্ত দাগছোপ কিন্তু একেবারে নির্মূল করে। তো আমি এখানে আলুগুলোকে টুকরো টুকরো করে নিয়েছি, তারপর টমেটোটাকেও ভালো করে টুকরো করে নেব। তো বন্ধুরা, এই সমস্ত হোম হোম রেমেডিগুলো যদি আমরা ত্বকে ব্যবহার করি, তো দীর্ঘদিন ধরে ব্যবহার করার ফলে আমাদের ত্বকের সমস্ত দাগছোপ নির্মূল হবে। দীর্ঘদিন ধরে জমে থাকা নোংরা জমে জমে আমাদের ত্বকে ব্লেমিশ, পিগমেন্টেশন কিংবা ব্রণ, র্যাশ, ফুসকুড়ি বেরোতে থাকে, সেই দাগগুলো কিন্তু থেকে যায়। ব্রণগুলো ভালো হয়ে গেলেও কিন্তু ব্রণর দাগ খুব সহজে যেতে চায় না। তো আমি সেটিকে একটি মিক্সিং গ্রাইন্ডারের মধ্যে খুব ভালো করে পেস্ট করে নিয়ে একটা পরিষ্কার কাপড়ের মধ্যে খুব ভালো করে ছেঁকে রসটাকে আমি বের করে নেব। আলু আর টমেটোর এই রস আমাদের ত্বকের জন্য ভীষণ ভালো, দুর্দান্তভাবে কাজ করে। আমাদের চোখের নিচে যে আন্ডার ডার্ক সার্কেল চলে আসে কিংবা ফাইন লাইন্স কিংবা আমাদের স্কিনে নানান ধরনের কালো দাগ পড়ে যায়, সেই দাগগুলোকে নির্মূল করে। দীর্ঘদিন ধরে আমাদের স্কিনে আমরা মেচেতার দাগে নিয়ে সমস্যায় ভুগছি, কিন্তু সেগুলো আমরা কিছুতেই নির্মূল করতে পারছি না, সেগুলো কিন্তু একেবারে নির্মূল হয়ে যাবে। তো সেই আলু টমেটো রসের মধ্যে আমি নিয়ে নেব চালের গুঁড়ো, তার সাথে আমি নিয়ে নেব বেসন। বেসন আমাদের স্কিনের উজ্জ্বলতা বাড়ায়, আমাদের স্কিনকে ক্লিন করতে সাহায্য করে। তার সাথে আছে চালের গুঁড়ো। চালের গুঁড়ো আমাদের স্কিনকে ফ্ললেস করতে সাহায্য করে, আমাদের স্কিনকে টান টান রাখে, মেচেতার দাগ চিরদিনের মতো নির্মূল করতে সাহায্য করে, স্কিনে সুন্দর একটা উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করে। তার মধ্যে আমি নিয়ে নেব সামান্য একটু হলুদ, টারমারিক গুঁড়ো, আর নিয়ে নিলাম এখানে দই, আমি এখানে দুই চামচ পরিমাণ টক দই নেব। টক দই আমাদের ত্বকের জন্য খুব ভালো ব্লিচের কাজ করে, আর ল্যাকটিক অ্যাসিড থাকার জন্য টক দই আমাদের স্কিনের দাগ ছোপ নির্মূল করে, স্কিনকে পরিষ্কার করে, উজ্জ্বলতা বাড়ায়, সফট করতে সাহায্য করে। আর নিয়ে নেব এখানে আমি মধু। মধু ছাড়া তো কোনো প্যাক ইউজ করাই উচিতই না, কারণ মধু আমাদের স্কিনকে নরম করতে সাহায্য করে, তার সাথে সাথে স্কিনকে হাইড্রেট করে। যাদের স্কিন প্রচণ্ড রুক্ষ তারা কিন্তু যে কোনো প্যাকে মধু ব্যবহার করতে পারে। এই সমস্ত জিনিস দিয়ে আমি সুন্দর একটি থকথকে প্যাক তৈরি করে নিলাম। এই প্যাক শুধু ফেসে নয়, অল বডিতে যেখানে।
তো বন্ধুরা, যে কোনো ক্রিম বা প্যাক অ্যাপ্লাই করার আগে ফেসটাকে কিন্তু ক্লিন করে নিতে হয়। তো আমি এখানে নিয়ে নিয়েছি কাঁচা দুধ। কাঁচা দুধ দিয়ে প্রথমে আমি ত্বকটাকে ভালো করে ক্লিন করে নেব। এইভাবে কাঁচা দুধটা দিয়ে ত্বকটাকে খুব ভালো করে আমি ক্লিন করে নিচ্ছি। যাদের সুন্দরভাবে স্কিনটা ক্লিন হয়ে যাবে, কারণ দুধের মধ্যে থাকে প্রাকৃতিক ময়শ্চারাইজার, প্রচুর পরিমাণে প্রাকৃতিক ময়শ্চারাইজার থাকে। আমাদের ত্বকের বলিরেখা দূর করতে সাহায্য করে হচ্ছে কাঁচা দুধ। তার সাথে সাথে স্কিনটাকে স্মুথ করে, একেবারে নরম করে দেয় ত্বকটাকে। তাছাড়া আমাদের যে ব্ল্যাক প্যাচেসগুলো থাকে সেগুলোও কিন্তু দূর হয়ে যায়। দুধ দিয়ে স্কিনটাকে ভালো করে ক্লিন করে নিলাম। এবার প্যাকটা অ্যাপ্লাই করব। আমি এখানে অনেকটা পরিমাণে প্যাকটা নিয়েছি, কারণ আমি অল বডিতেই কিন্তু এই প্যাক অ্যাপ্লাই করব। অনেকটা প্যাক নিয়েছি, পুরো বডিতে এই প্যাক আমি অ্যাপ্লাই করব। তা আমি ফেসে অ্যাপ্লাই করে দেখাচ্ছি।
এবার যে প্যাকটি তৈরি করেছি সেটি একটি ব্রাশ দিয়ে খুব ভালো করে পুরো ফেসে লাগিয়ে নেব, কিংবা হাত দিয়েও ভালো করে লাগিয়ে নিতে হবে।
মিরাকেল রেজাল্ট পাবে এই প্যাক ব্যবহার করলে, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি মিরাকেল রেজাল্ট পাওয়া যায়, এতটা সুন্দর। আলু আমাদের ত্বকের জন্য কতটা ভালো, কারণ আলুর মধ্যে এমনিতে প্রাকৃতিক ব্লিচ থাকে। আলু আমাদের চোখের নিচে যে আন্ডার ডার্ক সার্কেলগুলো চলে আসে সেগুলো রিমুভ করে। তাছাড়া আমাদের রোদ থেকে আসার পর ত্বকটা কেমন যেন একটা কালচে কালচে হয়ে যায়, সেটি কিন্তু লাগানোর সাথে সাথেই দূর হয়ে যায়। রোদ থেকে আসার পর যদি এই প্যাকটি অ্যাপ্লাই করা যায় তাহলে কিন্তু সাথে সাথেই দেখবে যে আমাদের ত্বকটা একেবারে ফর্সা হয়ে গেল মুখ ধোয়া ধুয়ে নেওয়ার পর, সাথে সাথে ট্যানটা রিমুভ হয়ে যায়। তো এইভাবে পুরো ফেসে লাগিয়ে নেব।
রান্নাঘরের টুকিটাকি জিনিস দিয়ে কিন্তু আমরা পুরো বডিটাকে কেয়ার করতে পারি, স্কিন কেয়ার করতে পারি, যার কোনো সাইড এফেক্ট নেই, বরং আমাদের ত্বকটা আরও সুন্দর হয়ে যাবে। যত দিন যাবে ত্বক আমাদের তারুণ্যকে আমরা ধরে রাখতে পারবো। মানে যদি অনেকে ভাবে যে না বয়স হয়ে গেছে আমি ত্বকটা আর সুন্দর হবে না, এটা কিন্তু ভুল ধারণা, একেবারে ভুল ধারণা। আমরা যদি প্রপার কেয়ার করি, ত্বকের যত্ন নিই, তাহলে কিন্তু একটা টোয়েন্টি প্লাস মেয়ের চাইতেও কিন্তু আমাদের এজ বেশি সুন্দর দেখাবে। ফর্টি পেরিয়ে গেলেও কিন্তু আমাদের ত্বকটা একেবারে সেই টিনেজারদের মতোই আমাদের ত্বক সুন্দর আর জ্বলজ্বল করবে।
বন্ধুরা, এই অসাধারণ হোম রেমেডি অর্থাৎ হোমমেড ব্লিচটা ব্যবহার করলে কিন্তু অবশ্যই ফল পাওয়া যাবে, দুর্দান্ত রেজাল্ট পাওয়া যাবে। ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। নিত্য নতুন হোম রেমেডি ও সুন্দর সুন্দর রেসিপি পাওয়া।